Welcome to my channel housewife Sandhya. নমস্কার বন্ধুরা, বর্ষাকাল মানে ইলিশ মাছ, স্বাদে গন্ধে অতুলনীয় এক মাছ। তো আজকে আমি নিয়ে এসেছি সেই ইলিশ মাছের পাতুরি রেসিপি। এর জন্য আমি নিয়ে নিয়েছি তিন পিস এখানে ইলিশ মাছ, পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। পেটের দিকটা কালো কালো থাকে, ভালো করে ধুয়ে ডিমগুলো ভরে নিয়েছি। এখানে হলুদ, নুন, এখানে হচ্ছে সর্ষে বাটা, আর এখানে হচ্ছে কাঁচা লঙ্কা বাটা আর সর্ষের তেল। এটা হচ্ছে এর প্রধান উপকরণ। এবার আমি নিয়ে নেব এটা পাতুরি বানানোর জন্য কলা পাতা, তিনটে এখানে কলা পাতা নিয়ে নিয়েছি। আর এবার আমি ভালো করে মেখে নেব। তো এবার এর মধ্যে দিয়ে নিলাম হলুদ, আন্দাজ মতো নুন, আর এখানে নিয়ে দিলাম কাঁচা লঙ্কা বাটা। আপনারা যে যতটা ঝাল খান সেরকম বাটা দিয়ে নেবেন। আর এর মধ্যে দিয়ে দিলাম আন্দাজ মতো সর্ষে বাটা। এটা খুব মিহি করে পেস্ট করে বাটা। এবার আমি দেখে নেব কতটা হয়েছে, যদি আরও লাগে আরও দেবো। অতিরিক্ত সর্ষে তো ভালো লাগবে না, তো দিতেও পারেন। এটা পেটের পক্ষে যতটা মানে ভালো হবে আমি ততটাই দেব। তো এভাবে মেখে নিলাম। ইলিশ মাছ সিজন এটা, তো এই সিজনে নানা রকমভাবে আমরা ইলিশ মাছ খেয়ে থাকি। তো সব রকমভাবেই আমরা খাই, আমাদের শরীরের কথা ভেবে সেইভাবে আমরা বানাই সব কিছু। এবার এটাকে ভালো করে আমি মাছ তিনটেকে একদম ভালো করে ম্যারিনেট করে নিলাম। এবার কলা পাতাগুলোকে আমি একটা তাওয়ায় গরম করে তার মধ্যে আমি একটা কাপড় দিয়ে চেপে চেপে এগুলোকে গরম করে নিলাম। আর দেখুন এটা একদম নরম হয়ে গেল, ভালো করে পুছে নিলাম। এবার যে ম্যারিনেট করা মাছ, মোটামুটি দশ মিনিট ম্যারিনেট করা ছিল, এবার আমি প্রত্যেকটা পাতায় একটা করে এভাবে দিয়ে নিলাম। দিয়ে এর মধ্যে আমি দিয়ে দেব একটা কাঁচা লঙ্কা আর সর্ষের তেল। যে যেরকম ঝাল খাবেন সেভাবে দিতে পারেন, দুটো কাঁচা লঙ্কাও দিতে পারেন। আর সর্ষের তেল, সর্ষের তেলটা একটু বেশি পরিমাণে দেবেন, কারণ এই তেলটা পরে বেরিয়ে যায় ভাজার সময়, এর মধ্যে থাকবে না, এটা হেলদিও থাকবে। তাই এখানে শুধু সর্ষে বাটা নিলাম। পোস্ত দিলে সর্ষের এই ঝাঁঝটা সেভাবে ফুটে বেরিয়ে আসে না। যেরকম পোস্ত সর্ষে মিলিয়ে অনেকে করে, কিন্তু শুধু সর্ষে দিয়ে একবার খেয়ে দেখবেন, যেটা ইলিশ মাছ, এটা ইলিশ সর্ষের যে বানানো আর সেটারই পাতুরি। এটা খুব ভালো করে এটা এভাবে মুড়ে দিতে হবে, যাতে ওখান থেকে মশলা বা তেল বাইরে বেরিয়ে না আসে। তো সেইভাবেই করতে হবে। পাতা যদি ফেটেও যায় সেটাকে সেভাবে মেকআপ করে এটাকে আটকে দিতে হবে, আর ভালো করে সুতো দিয়ে একদম বেঁধে দিতে হবে। এভাবে আমি প্রত্যেকটা মাছকে এভাবে দেখে আমি এরকমভাবে তেল দিলাম, কাঁচা লঙ্কা দিলাম, আর তার মধ্যে ভালো করে যেভাবে সুবিধা হয় সেভাবে মাছগুলোকে এভাবে মুড়ে নিতে হবে, যাতে ভেতরের কোনো জিনিস বাইরে বেরিয়ে না আসে। এটা সামান্য তেল দিয়ে হালকা করে দুপাশ ফ্রাই করে নিলেই হয়ে যাবে পাতুরি। এবার এটাকে ভালো করে সুতো দিয়ে এভাবে আটকে দিন, পরে যখন হয়ে যাবে সুতোটা কেটে নিন। তো আমি জানি আপনারা সবাই জানেন কিভাবে বানাতে হয়, তবুও এক এক জায়গার এক এক জিনিস দিয়ে বানায়। তো এখানে শুধু সর্ষে দিয়ে বানানো, আর খেতেও সেরকম অসাধারণ হয়। খালি সর্ষে ইলিশ তো জানেনই অসাধারণ হয়, এর মধ্যে কোনো কিচ্ছু নেই, কোনো রকম টক দই বা কোনো রকম পোস্ত, স্রেফ সর্ষে রয়েছে। এবার এভাবে আমি দুটো করে নিয়েছি, আরও একটাকে আমি এভাবে আপনাদের সঙ্গে গল্প করতে করতেই আমি আর একটাকেও এভাবে আমি মুড়ে নেব কলা পাতার ভিতর। একদম যে যেভাবে আপনারা সুবিধা পারবেন। প্রথমে একটু তেলই দিয়ে নেই, এর মধ্যে নিচেও তেল থাকবে, উপরেও তেল থাকবে, আর মাছটা খুব সুন্দরভাবে হবে। আর এই তেলটা শেষে থাকবে না, শেষে এটা বেরিয়ে যায় যখন আমরা ফ্রাই করি, আর এটা তখন শুকনো হয়ে যায়। তার উপরে এবার ভালো করে এটা দিয়ে নিলাম, দিয়ে এবার আমি এটাকে এটাকেও আমি খুব সুন্দর করে এভাবে মুড়ে দেব। সর্ষেটা আপনারা একটু বেশিও দিতে পারেন, যারা খেতে ভালোবাসেন এভাবে বেশি দিলেও ভালো লাগবে, কারণ এর মধ্যে শুধু সর্ষে। আর এর মধ্যে দিয়ে নিলাম কাঁচা লঙ্কা আর সর্ষের তেল। ইলিশ সর্ষের ঝাঁঝ, এটা একটা মানে স্বাদটা বুঝাই যাচ্ছে যে কতটা সুন্দর হতে পারে। আর এভাবে আমি প্রত্যেকটাকে এভাবে আমি মুড়ে দিলাম। আজকে যারা প্রথম আমার এই ভিডিওটি দেখছেন তারা একটি লাইক, একটি কমেন্ট করে দিতে পারেন, আর যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, কারণ আমি যখন আবার কোনো নতুন ভিডিও ছাড়বো সবার প্রথম আপনার কাছে নোটিফিকেশানের মাধ্যমে আমার এই ভিডিও পৌঁছে যাবে। আর দেখুন সুতোটা বাঁধা হয়ে গেছে। এভাবে আমি প্রত্যেকটা মাছকে আমি এটা এভাবে বেঁধে নিলাম, খুলে না যায় এভাবেই বাঁধবেন গিটটা, কারণ পরে এটা কেচি দিয়ে কেটে নিলেই হবে বা চাকু দিয়ে কেটে নিলেই হবে। তো এভাবে তিনটে মাছকে এভাবে আমি করে নিয়েছি। এবার এটাকে ফ্রাই করার পালা। এটা আপনারা ফ্রাই প্যান বা কড়াই যে কোনো কিছুর মধ্যেই করে নিতে পারবেন। আমি এখানে একটা কড়াই নিয়ে নিয়েছি, কড়াইয়ের মধ্যে আমি সামান্য তেল দিয়ে নিয়েছি, আর এই তেলটা সম্পূর্ণ থেকে যাবে। দেখুন ভাজার পরে এই তেলটা যেরকম ছিল ততটাই থাকবে। এবার আমি এখানে তেলটা খুব গরম না করেই বসিয়ে দিলাম, কেননা এখানে সর্ষেতে এটা গরম তো হবেই, ফুটেও যাবে, কিন্তু একটু কাঁচা তেলের স্মেল যদি এর মধ্যে থাকে সেটা একটা অসাধারণ হয়। তাই একটু কাঁচা থাকতেই, তেলটা কাঁচা থাকতেই আমি এগুলো দিয়ে দিলাম, বসিয়ে দিলাম।
প্রথমে একটা দিয়ে আমি দেখে নিচ্ছি, এটার সুতোটা অনেকটা খুলে গেছে, তো কোনো অসুবিধা নেই। যখন আমি এটা উল্টে দেবো, তার নিচের দিকটা অনেকটা হয়ে এসছে, যখন উল্টে দেবো তখন এটা আবার জোড়া লেগে যাবে। তো এটা থেকে বেরোনোর সম্ভাবনা আর নেই। সেরমভাবেই প্যাকেট করে দিয়েছি আমি এটাকে। তো মোড়ার সময় অবশ্যই খেয়াল রাখতে হবে। বন্ধুরা, যা আপনারা যাদের এটা ভালো লাগবে তারা অবশ্যই বন্ধুবান্ধব এবং প্রত্যেকের কাছে একটু শেয়ার করে দেবেন। আর এভাবে যারা নতুন শিখছেন তারা এভাবে দেখে নিতে পারবেন যে কিভাবে এটা মুড়তে হবে বা করতে হবে। আর প্রত্যেকে পুরনো বন্ধুরা যারা আমরা রান্না করে আসছি তাদের তো মোটামুটি জানাই আছে। দেখুন এখান থেকে একটুও বাইরে বেরোবে না, এভাবেই এটা মুড়তে হবে। আর যারা ফেসবুক থেকে আমার এই রেসিপিটি দেখছেন তারা একটি লাইক, কমেন্ট এবং ফলো করে আমার সাথে থাকবেন। আর অনেক অনেক ভালোবাসা সবার জন্য রইল। এভাবে মাছগুলোকে ধীরে ধীরে লো টু মিডিয়াম ফ্লেমে, লো ফ্লেমে করা যাবে না, আবার হাই ফ্লেমেও করা যাবে না, লো টু মিডিয়াম ফ্লেমে রেখে এটাকে আমি এভাবে উল্টে দিলাম। এবার উল্টে দেওয়ার পর এবারে পাশ দিয়ে আমি অন্য মাছগুলো দিয়ে দেবো। আর যখন উল্টে দিলাম দেখুন পাতাটা, যে পাতাটা একটু খুলে এসেছিলো সেটা জোড়া লেগে যাবে, কিন্তু এখান থেকে একটুও বেরোবে না। ঠিক এতটা তেলের মধ্যেই তিনটে মাছ আমি এভাবে ভেজে নেব। আর এভাবে একটু সময় দিয়ে ভাজতে হবে, কারণ ভিতরটা যাতে ভালো করে ভাজা হয় তার সেটার দিকে লক্ষ্য রাখতে হবে। তো এভাবে আমি পাশ দিয়ে যে তেলগুলো আছে তেলগুলো আমি এভাবে উপরে উপরে তুলে দিয়ে নেব। আমি আরও একটু তেল, কাঁচা তেল দিয়ে নিলাম উপর দিয়ে। এই একটা ইলিশ মাছ যার মধ্যে কাঁচা তেল দিলে কোনো রকম প্রবলেম হয় না, বরঞ্চ আরও ভালো লাগে, ইলিশ মাছের টেস্ট দ্বিগুণ হয়ে যায়। এবার আমি কাঁচা তেলগুলোকে, গরম তেলগুলোকে এটার উপর দিয়ে এভাবে দিয়ে নিচ্ছি। তাহলে কী হবে, ওপরের দিকটাও নিচের দিকটা একদম সমানভাবে এটা খুব সুন্দরভাবে ভেতরটা ভাজা হয়ে যাবে। একটু ঢেকে দেবো। এবার ঢাকা খুলে নিয়ে আমি আবার দেখব এটা এভাবে একদম লো টু মিডিয়াম ফ্লেমে এটাকে ভাজছে। তো একটু লক্ষ্যও রাখতে হবে আর এভাবে এটা ভাজা হয়ে যায় যাতে। এইভাবে বারবার একটু উল্টে পাল্টে দেখে নিতে হবে। এটাকে ধীরে ধীরে একটু ভাজা করে নিতে হবে, যাতে খুব হাই ফ্লেমে করলে এটা যেহেতু ভালো হবে না। তো এইভাবেই লক্ষ্য রেখে রেখে মাছগুলোকে আমরা ভেজে নেব। আর আপনারা একবার অবশ্যই সেই ইলিশের দিনে করবেন, আমি জানি আপনারা করবেন, তবুও প্রত্যেক জায়গার আলাদা আলাদা একটু রান্নার টাইপ থাকে, অবশ্যই দেখবেন আমার রান্নার রেসিপিটি কেমন হয়েছে আর কি মশলা দিলাম। কেন আমরা যে কোনো কিছুই খাই না কেন, আমাদের সবসময় লক্ষ্য রাখতে হবে আমাদের হেলথের দিকে। আমরা যদি অনেক রকম অনেক কিছু দিয়ে আমরা খাই, আমাদের শরীর বা আমাদের পেটের দিকে আমাদের খুব ভালোভাবে এটা লক্ষ্য রাখতে হবে। তাই যেভাবে হেলদিভাবে বানানো যায় অথচ টেস্টিও হয়, সেইভাবে আমি এখানে বানিয়ে দেখেছি। তো আপনারা অবশ্যই আপনাদের এই রেসিপিটা খুব ভালো লাগবে, আর ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবেন আমাকে কেমনভাবে আমি করেছি বা আমারটা, আমার বানানোটা কীরকম হয়েছে। তো সবাই সব বন্ধুদেরকে আমার অসংখ্য ধন্যবাদ যারা যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন বা দেখা শুরু করে দিয়েছেন।
আর ইলিশের দিন, আর ইলিশ মাছ এই বর্ষাকালটুকুতেই এইটার সিজন, আর এখানে এখন একদম টাটকা ইলিশগুলো পাওয়া যায়। আর সেই সব ইলিশগুলো যদি এইভাবে, আমরা তো অনেক রকমভাবে ইলিশ খাবো, মোটামুটি আমরা দেখুন আমরা ভাপা থেকে আরম্ভ করে ইলিশের অনেক রেসিপি, আলু বেগুন দিয়ে, লাউ দিয়ে, কিছু দিয়ে আমরা ইলিশ আর বাদ দিই না ইলিশের সিজনে। এবার আমি এগুলোকে তুলে নিচ্ছি, কেননা এগুলো হয়ে গেছে। আর একটু দেখুন উপরে একটু কালারও চলে এসছে কলা পাতার উপরে, দেখুন কত সুন্দর হয়েছে। এবার আমি এটাকে খুলে দেখে নিচ্ছি, দেখুন কত সুন্দর হয়েছে, দেখুন কত সুন্দর হয়েছে, একদম মোমের মতন, ধরলেই মনে হচ্ছে খুলে যাচ্ছে, এত সুন্দর। আমি এর মধ্যে একটু কাঁচা তেল উপর দিয়েও আমি একটু দিয়ে নেবো, যে সেই কাঁচা তেলের একটু ফ্লেভারও থাকবে। আর ভিতরটা দেখুন এত সুন্দর হয়েছে, হাত দিয়ে ধরলেই একদম মোমের মতন বেরিয়ে আসছে মাছগুলো, আর খেতেও সেরকম টেস্ট। বন্ধুরা আজকের মতো এখানেই, আবার আসবো নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে।